মজলিসে যে বসে সেটাকে কি বলে? যে বসে তাকে বলে জালিসুন।
জালিস।
এটা হচ্ছে সিটিং, বসা। যদি এখানে লেগেছে বসা, বসা বলতে কি যে বসা আছে তাকে উদ্দেশ্য করা হচ্ছে। এখানে বোঝার বিষয় কিন্তু, আপনি বুঝে এখানে মনে করেন না ইংরেজিতে সিট মানে বসা, ওই সিট আর এই সিটিং কিন্তু এক জিনিস না।
জি।
এখানে বসা মানে কি, আপনি আপনি জিজ্ঞেস করলেন যে রফিক কোথায়, হ্যাঁ where is Rafiq, what are you, মানে কি হবে, what is he doing, what is he doing.
বসে আছে সেটাই হচ্ছে জালিস।
ইংরেজি ঠিক আছে তো নাকি ভুল হতে পারে?
জি।
তো এই যে আপনি বললেন যে সে সে কি করছে, তখন আপনি কি বলবেন? He is sitting, তাই বলবেন নাকি he is sit, কোনটা বলবেন?
He is sitting.
He is sitting. তার মানে he sitting শব্দের অর্থ হলো সে বসা, সে দাঁড়ায় না, সে শুয়ে না, সে কি অবস্থায় আছে? বসা অবস্থায় আছে।
বসে আছে।
বুঝেছেন?
জি।
তারপরে দেখেন, তাহলে জালিসুন যদি হয় বসা, তাহলে ওয়াকিফুন মানে দাঁড়ানো। এবার আপনারা দেখেন, আপনারা যখন কোরআন তেলাওয়াতের নিয়ম শেখেন তখন বলেন না ওয়াকফের হালতে।
দাঁড়ানো। জি।
ওয়াকফ মানে কি? থামা, দাঁড়িয়ে যাওয়া।
থামা।
ওয়াকফ মানে কি? থেমে যাওয়া।
থামা বা দাঁড়ানো।
আর এখানে যে থেমে যায়, এই থামা বলতে মনে একটা লোক রানিং অবস্থায় ছিল, হঠাৎ করে সে কি হয়ে গেল? থেমে গেল, দাঁড়িয়ে গেল। অথবা একজন টিচার ক্লাসে বসা অবস্থায় ক্লাস নিচ্ছিলেন অথবা হাঁটতে হাঁটতে ক্লাস নিচ্ছিলেন, উনি কি হয়ে পড়লেন? দাঁড়িয়ে গেলেন। এটাও কিন্তু ওয়াকিফুন। আমার কথা বুঝেছেন?
জি।
আবার টিচার ঘুরে ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস নিচ্ছেন, বসে বসে ক্লাস নিচ্ছেন না, ওটাও কিন্তু ওয়াকিফুন। ক্লিয়ার এবার?
জি।
তাহলে জালিসুন মানে বসা, মানে যে লোকটা, লোকের অবস্থা কি, সে বসে আছে, তার মানে সে বসা, দাঁড়ানো না।
বসে আছে।
আর এখানে যে লোকটার কথা আপনি বলছেন সে বসা না, সে কি অবস্থায় আছে? দাঁড়িয়ে আছে। তার মানে এখানে এই শব্দটা ব্যবহার হবে বসা লোকের ক্ষেত্রে, এই শব্দটা ব্যবহার হবে দাঁড়ানো লোকের ক্ষেত্রে। বুঝেছেন?
জি।
সবাই বুঝেছেন?
জালিসুন।
জি।
হুম।
জালিসুন মানে বসা।
আচ্ছা, তাহলে আমি যদি বলি সে দাঁড়িয়ে, সে দাঁড়িয়ে আছে, তাহলে কি হবে? হুয়া হুয়া ওয়াকিফুন, হুয়া
জালিসুন।
হুয়া ওয়া ওয়া
ওয়াকিফুন। আর যদি আপনি বলেন যে সে দাঁড়িয়ে বসে আছে, তাহলে কি বলবেন? হুয়া জালিসুন, হুয়া জালিসুন।
জালিসুন। জালিসুন। জালিসুন।
এবার বুঝেছেন তো যে আপনি মনে করেন না এই সিটিং মানে হচ্ছে সিট, এই সিটিং মানে এটা তার অবস্থা বোঝাচ্ছে।
জি ওস্তাদ।
আপনি যার সম্পর্কে জানতে চাচ্ছেন সে কি অবস্থায় আছে? বসা অবস্থায় আছে। আর যার সম্পর্কে জানতে চাচ্ছেন সে দাঁড়ানো অবস্থায় আছে। এরপর দেখেন জাদিদ, জাদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। জাদিদ অর্থ কি?
নতুন।
নতুন। একটা কথা আছে না, কুল্লু জাদিদিন লাজিজুন, কুল্লু জাদিদিন লাজিজুন। আপনি নতুন একটা খাবার খাচ্ছেন, নতুন খাবার খেতে কি স্বাদ ভিন্ন না?
জি।
জি।
ওই যে মনে করেন যে মান্না ও সালওয়া, তারা কিন্তু কেন আল্লাহর কাছে অন্য খাবার চেয়েছিল? তারা মনে করে এই প্রতিদিন একই খাবার খাই, একই খাবার খাই, ঠিক না? নতুন একটা খাবার আসলে কিন্তু তার প্রতি মানুষের একটা আগ্রহ থাকে, বুঝতে পেরেছেন? যেমন আপনার বাসায় যদি নতুন মেহমান আসে, এই মেহমানের গুরুত্ব কতটুকু, আর যে মেহমান প্রায় আসে, এক মাস পর পর, দুই মাস পর পর, ছয় মাস পর পর আসে, সেই মেহমানের গুরুত্ব কতটুকু হবে বলেন? এই জন্য আরবি পরিভাষা আছে একটা, কুল্লু জাদিদিন লাজিজুন।
অবশ্যই কম বেশি হবে।
তাহলে জাদিদুন শব্দের অর্থ হচ্ছে নতুন, আর কদিমুন শব্দের অর্থ হলো পুরাতন।
পুরাতন।
কদিমুন অর্থ কি? এটা এভাবে মুখস্থ করবেন, জাদিদুন কদিমুন।
জাদিদুন
আবার করিব, করিব তো কোরআনের মধ্যে কুরবা, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন। কুরবা এটা করিব, করিব মানে হচ্ছে নিকট, করিব মানে কি? নিকটে।
নিকটে বা কাছে।
এখানে করিব মানে কখনো কখনো অর্থ হয় হলো নিকট আত্মীয় যারা, আত্মীয় যারা তাদেরকে করিব বলে। তাহলে করিব, আরেকটা হলো করিব বলতে মানে ডিস্টেন্স, ডিস্টেন্স।
র র র।
যে আমরা অনেক সময় বলি না যে তোমার বাড়ি থেকে ওর বাড়ি কত দূর, তখন আপনি কি বলেন? ওর বাড়ি আমার বাড়ি কাছাকাছি। এই যে যে কাছাকাছি, এটাও করিব, এটাও কি করিব।
পরে।
আবার আরেকজন বলল যে ওর বাড়ি আমার বাড়ি থেকে দূরে, সেইটা হলো বাঈদ। এটা কি? বাঈদ।
বাড়ি।
বুঝেছেন? তাহলে করিব মানে হচ্ছে কি নিকটে, আর বাঈদ মানে দূরে।
নিকটে।
করিব মানে কি নিকট, নিকটে, আর বাঈদ মানে দূরে।
নিকটে বা কাছে। দূরে।
যেমন আমি যদি বলি যে আল আল মাদ্রাসাতু বা মাদ্রাসাতু না, যে আল বাইতু করিবুম মিনাল মাদ্রাসাতি,
বার বার
মাদ্রাসা
বাড়িটা মাদ্রাসার কাছে, নিকটে, ঠিক আছে।
নিকটে বা
আর বাইদ মানে কি?
জি।
দূরে।
দূরে।
এরপরে নাজিফুন, নাজিফুন শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। আর ওয়াসিকুন ডার্টি, আমরা ছোটবেলায় পড়েছি না, ডার্টি মানে কি? নোংরা, ময়লা যুক্ত, নোংরা যুক্ত যেটা, সেটা হচ্ছে কি? ডার্ট।
না, ওয়াসি।
তাহলে নাজিফুন অর্থ হচ্ছে ক্লিন, আর ওয়াসিকুন অর্থ হলো ডার্টি।
নো
মনে থাকবে? নাজিফুন একটা মনে রাখবেন অর্থটা, পরেরটা হলো ওয়াসিকুন। তাহলে নাজিফুন ওয়াসিকুন, নাজিফুন ওয়াসিকুন।
সি।
এরপরে সগীরুন কাবীরুন, এটা তো সহজ, সগীরা গুনাহ কাবীরা গুনাহ।
জি। সগীরুন মানে ছোট,
এরপরে খফিফুন সাকিলুন, যারা মিজান পড়েছেন তারা জানেন খফিফ মানে হচ্ছে কি?
হালকা,
লাইট, হালকা। আর সাকিলুন মানে হেভি, ভারী।
হেভি,
সাকিলুন মানে কি? ভারী।
ভারী,
যেমন আপনারা জানেন পাথরের আরবি কি? আল হাজারু।
হালকা,
তাহলে আল হাজারু সাকিলুন মানে কি? পাথর কি হালকা না ভারী?
ভারী, ভারী,
ভারী। আল ওয়ারাকু খফিফুন, আর কাগজ হালকা।
হালকা,
কাগজ কি?
হালকা, হালকা।
হালকা। মনে থাকবে?
জি।
তাহলে আল ওয়ারাকু মানে কি? পেপার।
হালকা,
তাহলে খফিফুন মানে হচ্ছে হালকা, সাকিলুন মানে হচ্ছে ভারী। বুঝেছেন? যেমন আমরা মনে হয় ছোটবেলায় তাজবিদে পড়তাম, ওই যে ওই মুত্তাস মাদ্দে মুত্তাসিল সাকিলা খফিফা মনে পড়তাম না মনে হয়, নাকি ভুল হয়েছে নাকি? হ্যাঁ, মাদ্দে লাজিম কালমি হারফি মুসাক্কাল মুখাফফাফ লিন, মনে আছে না? মাদ্দে লাজিম কালমি হারফি মুসাক্কাল মুখাফফাফ। মুসাক্কাল মানে ভারী, তাজদিদ যুক্ত, আর মুখাফফাফ মানে কি? সাকিন যুক্ত।
হালকা।
আপনারা তো জানেন মাদ্দে লাজিম কি দ্বারা, কিসের দ্বারা হয়? মাদের মাদ্দে আসলির পরের অক্ষরে যদি কি থাকে? তাজদিদ।
তাসদিদ অথবা সাকিন।
তাজদিদ হলো, তাজদিদ হচ্ছে সাকি, সাকিলা। তাজদিদকে কি বলে? সাকিলা।
সাকিন।
আর সাকিনকে কি বলে? খফিফা।
মনে থাকবে?
জি।
আচ্ছা, এরপরে দেখেন আল ওয়ারাকু, ওয়ারাকু মানে পেপার, কাগজ। আল মাউ মানে ওয়াটার, পানি, পেপার এবং পানি। তুফাহু মানে হচ্ছে অ্যাপেল বা আপেল।
আপেল।
আত-তুফাহু আপেল, এখানে বিপরীত শব্দ না। আর জামিলুন মানে কি? সুন্দর। জামিলুন মানে সুন্দর।
সুন্দর। সুন্দর।
অনেকের নামই আছে জামিল, পুরুষ মানুষের নাম আছে জামিল।
জি।
আমার একজন পরিচিত লোক ছিল, খুব বড় এনজিও করত, বসুন্ধরায় বাসা ওনার। উনি আমার ক্লাস করতেন এক সময়, ওই বসুন্ধরাতে আমাদের যখন ক্লাস হতো আগে। ওই লোকটা করোনার মধ্যে ইন্তেকাল করেছেন, করোনা হয়ে। তার নাম ছিল জামিল সাহেব। তা জামিল, এটা পুরুষের নাম হয় জামিল, আর মহিলার নাম অনেকে রাখে জামিলা।
জি।
তা জামিল মানে হচ্ছে সুন্দর, পুরুষের ক্ষেত্রে হবে সুন্দর, আর মহিলার ক্ষেত্রে কি হবে? সুন্দরী। তাহলে তো আত-তুফাহু অর্থ কি? আপেল। আর জামিলুন অর্থ কি?
সুন্দর।
সুন্দর। আর দুকান, এটা তো দোকানের আরবি দোকানি। আর দুকান আমরা বাংলায় বলি দোকান, আর এটা আর দুকান, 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 মনে রাখবেন দুকান।
জি।
আর হুলুন, এখানে একটা জিনিস বলি, আসলে আমরা যে হালুয়া বলি না, হালুয়া রুটি,
জি।
এই হালুয়া অর্থ কি জানেন?
ফুল।
হালুয়া অর্থ কি বলেন তো? হালুয়া রুটি, কিন্তু আসলে হালুয়া অর্থ কি? হালুয়া অর্থ মিষ্টি।
মিষ্টি।
মিষ্টি মানে স্বাদের মিষ্টি না। আমরা বলি না বাজারে যে কি মিষ্টি নিবা, কয় চমচম, কালোজাম, ছানা জিলাপি। তো এই যে যে কি মিষ্টি নিবা, ওই মিষ্টির আরবি হলো হালুয়া।
বিভিন্ন প্রকারের মিষ্টি।
তাহলে হালুয়া অর্থ কি? মিষ্টি।
মিষ্টি।
আর হুলুন মানে হচ্ছে মিষ্টি, মানে এই মিষ্টি দ্বারা উদ্দেশ্য হলো স্বাদ, স্বাদের মিষ্টি। মানে আমরা বলি না যে পেয়ারাটা কেমন ছিল, বলে মিষ্টি ছিল ভালো। যদি বলি তরমুজটা কেমন ছিল, হ্যাঁ ওয়াটারমেলন, বলে যে ভেরি সুইট। মানে কি? এই মিষ্টি বলে স্বাদে মিষ্টি। তা হলুন হচ্ছে স্বাদযুক্ত মিষ্টি, স্বাদের দ্বারা যে মিষ্টি বোঝায় সেইটা। আর হালুয়া, হালুয়া শব্দ দ্বারা উদ্দেশ্য হলো খাওয়ার মিষ্টি। এটা হচ্ছে একটা খাবার, আর এটা হচ্ছে খাবারের কি বলা যায় দোষ গুণ নাকি গুণ, খাবারের কি গুণ,
স্বাদ।
গুণ।
স্বাদ, খাবারের স্বাদ। তাহলে হালুয়া হচ্ছে খাবার, হালুয়া হচ্ছে কি খাবার, আর হুলুন হচ্ছে কি স্বাদ।
প্রকারভেদ। খাবার। মিষ্টি।
মনে থাকবে?
জি।
যে প্রকারভেদ হয় না,
হ্যাঁ
মিষ্টির ইয়ার স্বাদের প্রকারভেদ হয়, টক মিষ্টি ঝাল, এটা তার মধ্যে একটা মিষ্টি।
হ্যাঁ, টক, টক, টক আরবি হলো হামিদুন। টক আরবি কি? হা মি, এসব আরবি শিখে বইতে আছে দেখবেন।
হুম, জি।
লেখা যাচ্ছে না কেন? হামিদত, হামিদুন, হামিদুন মানে কি? টক।
তো
যেমন আমরা বলি না যে সাওয়ার, ইংরেজি থেকে সাওয়ার বলে না নাকি টক?
জি স্যার, মানে টক।
হ্যাঁ, ওটা হচ্ছে টক। আর হচ্ছে সুইট মানে মিষ্টি। Honey is sweet when it is tasted. Honey তখনই মিষ্টি হয় যখন আপনি স্বাদ নেন, নাকি স্বাদ গ্রহণ করেন, তখন সেটা মিষ্টি হয়। তো যাই হোক, তো শব্দার্থগুলো কিন্তু দেখেন আপনাদের খুবই গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো ছিল, আপনারা হয়তো বা পড়েননি। তা আমরা আশা করব যে আগামী ক্লাসে সোমবার আমরা সেকেন্ড চ্যাপ্টারের পরীক্ষা নিব সোমবারে, সরি শনিবারে, আর রবিবারে হচ্ছে এই পড়াটা নিব, মনে থাকে যেন। কি বললাম? Second chapter lesson two, lesson two এর পরীক্ষা হবে আগামী সোমবার অনলাইনে গুগল ফর্মে, শনিবার।
শনিবারে পরীক্ষা second chapter. শনিবার ওস্তাদ, সোমবার নয়।
আর রবিবারে হবে হচ্ছে এইটা পড়া নেব রবিবার ইনশাল্লাহ। আমাদের যেদিন পরীক্ষা হয় সেদিন আমরা ক্লাস নেই না, ওই ক্লাসটা।
জি।
তা আমাদের পরীক্ষা কবে হবে? লেসন টু
শনিবার।
শনি রোববারে।
শনিবার। আর এই শব্দ আর এই শব্দার্থগুলো কিন্তু লেসন থ্রিতে। শব্দার্থগুলো কিসে? লেসন থ্রিতে।
জি।
এইটা আমরা পড়া নিব।
ওস্তাদ জি, যেটা পরীক্ষা নিবেন ওটা একটু দেখিয়ে দিবেন, মানে ওইটা কোন লেসন তাইলে?